বন্ধুরা, আমাদের এই পৃথিবী যতটা পরিচিত তার ভেতর লুকিয়ে আছে ততটাই অজানা রহস্য। পাহাড়, পর্বত, সাগর, মহাসাগরের মতোই পৃথিবীর গুহাগুলোও মানুষের কৌতূহলের সীমা ছাড়িয়ে যায়। এমন কিছু গুহা আছে যেগুলো এত বিশাল আর জটিল যে বিজ্ঞানীরা আজ পর্যন্ত পুরোটা মানচিত্রে দেখাতে পারেনি। কোথাও অন্ধকারের মাঝে মিলছে অদ্ভুত প্রাণীর আবাস, কোথাও আবার তৈরি হয়েছে নিজের মতো এক আলাদা জলবায়ু। এই রহস্যময় গুহাগুলোর ভেতর পা রাখলে মনে হয় আমরা যেন আর একটা ভিন্ন জগতে প্রবেশ করছি। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সেই সব রহস্যময় গুহার কথা যেগুলো এখনো পুরোপুরি অনুসন্ধান হয়নি আর যেগুলো নিয়ে রহস্য ও বিস্ময়ের শেষ নেই। সন ডং গুহা, এটি ভিয়েতনামের বাগ ন্যাশনাল পার্কে অবস্থিত। উনিশশো একানব্বই সালে স্থানীয় এক কৃষক এই গুহার আবিষ্কার করেন। তবে আন্তর্জাতিক পরিচিত হয় দুই হাজার নয় সালে, যখন ব্রিটিশ গবেষক দল এটিকে অনুসন্ধান করে। এটি বিশ্বের সবচেয়ে বড় গুহা, যেখানে নিজস্ব জলবায়ু, নদী এমনকি গাছপালাও রয়েছে। এই গুহার মধ্যে মেঘ তৈরি হয়, আর এই গুহার গভীরতা এতই বিশাল যে চল্লিশ তলা বিল্ডিং সহজেই বসে যাবে। কুবেরা গুহা, এটি জর্জিয়ায় অবস্থিত। উনিশশো ষাটের দশকে সোভিয়েত ইউনিয়নের অভিযাত্রী একটি দল এই গুহাটি প্রথম অনুসন্ধান করে। এটি পৃথিবীর গভীরতম পরিচিত গুহাগুলোর মধ্যে আরেকটি। এর গভীরতা প্রায় দুই হাজার দুইশো মিটার। গুহার ভিতরে এখনো অনেক পথ অজানা এবং বিজ্ঞানীরা মনে করেন এর আরও গভীর শাখা এখনো বাকি রয়েছে। ম্যামথ গুহা, এটি যুক্তরাষ্ট্রের কেন্টাকিতে অবস্থিত। উনিশ শতকের শুরুতে স্থানীয় শিকারী এর আবিষ্কার করে। এটি বিশ্বের সবচেয়ে দীর্ঘ গুহা ব্যবস্থা, যার দৈর্ঘ্য এখন পর্যন্ত ছয়শো পঞ্চাশ কিলোমিটারের বেশি চিহ্নিত হয়েছে। বর্তমানে এখনও নতুন নতুন সুড়ঙ্গ পথ আবিষ্কৃত হচ্ছে, অর্থাৎ এটির অনুসন্ধান পুরোপুরি শেষ হয়নি। ওয়াইতোমো গ্লোয়াম গুহা, এটি নিউজিল্যান্ডের ওয়াইতোমোতে অবস্থিত। স্থানীয় মাওরি জনগোষ্ঠী প্রাচীনকাল থেকেই জানত, তবে উনিশ শতকের শেষে ইউরোপীয় অভিযাত্রীদের মাধ্যমে বিশ্বে এই গুহার পরিচিতি লাভ করে। গুহার ভেতরে হাজারো জোনাকি আছে যা আলো দেয়, ফলে ভেতরটা যেন মনে হয় আকাশে নক্ষত্র ঝলমল করছে। তাছাড়া এখনো অনেক অন্ধকার এখানে রয়েছে যেগুলোতে মানুষ পৌঁছাতে পারেনি। ভেভিলস ক্যাডান, এটি মেক্সিকোর কাছাকাছি সীমান্তে অবস্থিত। শত শত বছর আগে স্থানীয়রা এটি আবিষ্কার করে, তবে নামের কারণে এটি নিয়ে ভয় ও কুসংস্কার তৈরি হয়। এই গুহার মধ্যে গভীর অন্ধকার, অস্বাভাবিক গ্যাস নির্গমন হয় এবং এতে মানুষ অনেক ভয় পায়। আজও এর অনেক পথ অনুসন্ধান করা হয়নি এবং স্থানীয়রা ভয় পাওয়ার পাশাপাশি বিশ্বাস করেন যে এখানে অলৌকিক শক্তি রয়েছে। মুলু গুহা, এটি মালয়েশিয়ার বর্নিং দ্বীপে অবস্থিত। উনিশশো সত্তর সালে ব্রিটিশ অভিযাত্রী এবং স্থানীয় গাইডরা এর আবিষ্কার করে। এই গুহায় লক্ষাধিক পাথর বিদ্যমান আছে, আর এই গুহার মধ্যে একটি বিশাল নদীও আছে। এখনো পুরো গুহা ব্যবস্থা মানচিত্রে আনা সম্ভব হয়নি। বর্তমানে গুহার পুরো অংশ মানচিত্রে আনতে পারা হয়নি। আইস গুহা, এটি অস্ট্রিয়ার টেনেল পর্বতমালায় অবস্থিত। আঠারোশো উনআশি সালে এক অস্ট্রিয়ান প্রাকৃতিকবিদ প্রথমবার এটি আবিষ্কার করেন। এটি বিশ্বের সবচেয়ে বড় বরফ গুহা, যেখানে সারা বছর গুহার সব অংশে বরফ আচ্ছন্ন থাকে। এর গভীরতা অংশে এখনো মানুষ পুরোপুরি যেতে পারেনি, কারণ এখানে বরফের গঠন খুব জটিল। বন্ধুরা, এই ছিল পৃথিবীর রহস্যময় কয়েকটি গুহা।